কারা তারা যারা হাফ প্যান্ট পরে স্যান্ডো গেঞ্জি পরে এসেছিল? আমি আমার জীবনে কোনো বিষয়কে কেন্দ্র করে এত মহিলাকে একসাথে রাস্তায় নামতে দেখিনি। কেবলমাত্র কলকাতা নয়, সমগ্র পশ্চিমবঙ্গের প্রতিটি রাজপথ অলিগলি স্বাধীনতার মধ্যরাতে দখল করে নিয়েছিল পশ্চিমবঙ্গের নারী সমাজ। কিন্তু আরজিকরের জরুরি বিভাগের দুষ্কৃতী হামলা করলো কারা? স্বার্থ কি? কিসের জন্য? প্রমাণ লোপাটের জন্য? এক কোটি টাকার উপরে সম্পত্তি ধ্বংস করা হয়েছে। নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়াল আপনাকে স্বাগত। কাল রাতে আমি যেই দৃশ্য দেখেছি, সমগ্র পশ্চিমবঙ্গবাসী, কেবলমাত্র কলকাতা নয়, সমগ্র পশ্চিমবঙ্গবাসী তথা নারী সমাজ, আপনি মহানগর বলুন, শহর বলুন, আপনি আধা শহর বলুন, মফস্বল বলুন, গ্রাম বলুন, স্বাধীনতার মধ্যরাতে রাজপথ থেকে অলিগলি প্রতিটা জায়গা ছিল কালকে পশ্চিমবঙ্গের নারী সমাজের দখলে। রাজপথে পায়ে পা মিলিয়ে একটি বিষয়কে কেন্দ্র করে সমগ্র নারী সমাজ এভাবে গর্জে উঠবে, পশ্চিমবঙ্গের ইতিহাস এর আগে কবে হয়েছে আমার মনে পড়ছে না, বা আমার যতদূর জ্ঞান তাতে তো আমার মনে পড়ছে না। পায়ে পা মিলে we want justice এই কথাটি বলে এক একজন চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার, তিন কিলোমিটার পথ অতিক্রম করেছে। স্কুলে পড়া বাচ্চা মেয়েটি থেকে শুরু করে যেই ভদ্রমহিলা এখন বার্ধক্যের দিন জ্ঞাপন করছে তারা পর্যন্ত হেঁটেছে। আমি যেখানে থাকি কাল সেখানে যে মিছিলটা হয়েছিল সেটাও যথেষ্ট বড় হয়েছিল। আমি আমার এলাকাতেও এর আগে এরকম কোন নারী সমাজকে, মানে শাসক গোষ্ঠীর প্রবল পরিমাণ চাপেও, ধরুন তাদের কোনো মানে সরকারি প্রোগ্রাম হচ্ছে, তাদের নেতা নেত্রীরা আসবে, তারপরেও আমি কোনো এত মহিলাকে একসাথে হতে দেখিনি যেটা কালকে দেখেছি। আমার পাশে কালকে একজন হাঁটছিলেন, যথেষ্ট বয়স্ক ভদ্রমহিলা, তার পায়ে প্রচন্ড ব্যথা, তার হাঁটা দেখেই মনে হচ্ছিল মানে তার সহজাত হাঁটাটাই এখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হয়ে গেছে এই ব্যথাতে। কালকে আমি যখন বলছি আপনি একটু বসে নেবেন তারপর যাবেন, বলছে না ঠিক আছে, এটা শেষ দেখতেই হবে, নিজে থেকে বলছে শেষ দেখতেই হবে, আমি হাঁটবো অসুবিধা নেই। We want justice বলছেন, মাঝে মাঝে বলতে বলতে হাঁপিয়ে যখন যাচ্ছেন ওই শ্বাস নিঃশ্বাসের তাল মিলার মাঝে মাঝে বলা হয়ে উঠছে না, কিন্তু হাঁটা বন্ধ হয়নি তার। তো এই জাগরণ, এই চেতনা নারী সমাজের মধ্যে এর আগে পশ্চিমবঙ্গে আমার মনে পড়ছে না। একটি ঘটনাকে কেন্দ্র করে সমাজে এতটা আন্দোলিত হয়ে গেল।
এটা যেরকম একটি দিক, কাল রাতে যখন আমরা সবাই হেঁটে পায়ে পা মিলিয়ে আসলাম, কালকের যে নারী সমাজে আন্দোলনটা ছিল, তারা সেটা যদি তাদের অধিকারের লড়াই হয়, তাদের অস্তিত্ব জানান দেওয়ার লড়াই হয়, যে কাল রাত যে নাগপাশ শাসনের বলুন বা শাসনের বেড়াজল বলুন, তার সাথে এই নরপিশাচ নরখাদকদের যে করাল দৃষ্টি, সেখান থেকে নিজেদেরকে উন্মুক্ত করার যে কালকে পায়ে পা মিলিয়েছিল, তাতে তো আমাদের মধ্যে থেকেই তো এই সঞ্জয় রায় উঠে এসেছে। তো আমাদেরকেও কালকে কিন্তু ওই পায়ে পা মিলিয়ে একটা কথা মনে মনে বলতে হয়েছে যে আমরা যাতে মানুষ হই, আমরা যাতে মানুষ হই। কালকে নারীদের আন্দোলন যদি এটা হয়ে থাকে তাদের অস্তিত্ব জানান দেওয়ার, এই কালো অন্ধকার যে রাতটা রয়েছে সেটাকে দখল করে আলোর দিকে ধাবিত হয়, তাহলে আমরা যে পুরুষগুলো পাশে কালকে হেঁটেছিলাম তখন আমাদের কর্তব্য ছিল, অন্তত আমি তো মনে মনে প্রতিজ্ঞা করেছি যাতে মানুষ হই, বা যেই পাশবিকতা ওই সঞ্জয় রায়ের মধ্যে ছিল সেটা যাতে অন্য কাউকে আর ভর না করে, কাউকে গ্রাস করতে না পারে, পরবর্তী প্রজন্মকে তো একদমই না। কালকে যখন এই আন্দোলন করে আমরা বাড়িতে ফিরলাম তখন কটা বাজে? তখন বাজে একটা থেকে দেড়টা। এসে মোবাইল খুলেই দেখছি যে কিছু দুষ্কৃতীর তাণ্ডব চলছে আরজি করে, যেটা অন্যায়ের আতুর ঘর বলতে পারেন, যেটা অবিচারের আতুর ঘর, যেটা যন্ত্রণার আতুর ঘর, আবার এই আন্দোলনেরও বা প্রতিবাদের আতুর ঘর যেটা, সেখানে তাণ্ডব চালাচ্ছে। খবরের চ্যানেলগুলো তো বলছে তিরিশ থেকে চল্লিশ জন তাণ্ডব চালাচ্ছে, কেউ হাফ প্যান্ট পরে আছে, কেউ স্যান্ডো গেঞ্জি পরে আছে, তারা তাদের মতো করে ভাঙছে। এক কোটি টাকার উপরে সম্পত্তি ভেঙে ফেলেছে তিরিশ থেকে চল্লিশ মিনিটে। সিসিইউ বলুন, এইচসিসিইউ বলুন, কোলাপসেবল গেট বলুন, ওষুধ বলুন, ডিসপেন্সারি বলুন, আপনি বেডগুলো বলুন, যা ছিল জরুরি বিভাগের সব তছনছ করে দিয়েছে, তাণ্ডব চালিয়েছে। এরা কারা? আকচাকচি শুরু হয়েছে। সরকার পক্ষ থেকে ছাত্রনেতারা লাইভ করছে, তারা বলছে দেখুন একটি লিঙ্ক দিয়ে, আমরা এই চ্যানেলে লিঙ্ক দিলাম, ওখানে দেখা যাচ্ছে যে ডিওয়াইএফ এর ঝান্ডা ধরে কিছু মানুষ আছে, কিছু মানুষ ব্যারিকেড ঝাঁকিয়ে যাচ্ছে ঝাঁকিয়েই যাচ্ছে, তাদের মধ্যে কিছু তাদেরকে আটকাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত আর শেষ রক্ষা হয়নি, তারা গুড়িয়ে দিয়ে ভেঙে দিয়ে ঢুকে গেছে। সেখানেই দেখা যাচ্ছে উল্টে ডাক্তাররা যেখানে ধর্নায় বসেছিল, তারা আন্দোলন করছে, তাদের বসার চেয়ারটুকু পর্যন্ত ভেঙে দিয়েছে, তারপরেও তারা তাদের স্লোগান চালিয়ে যাচ্ছে। এরা কারা? আবার কোথাও আসছে সেটিং তত্ত্ব, যে যখন হচ্ছিল পুলিশটা তখন সরে গেছিল, পুলিশটা পালিয়ে গেছিল, তারপর যখন ঘটনা শেষ করে অপারেশন শেষ করে এরা চলে যায়, তখন বিনীত গোয়েল ঢোকে, তখন বাকি পুলিশটা ঢোকে। এরকম একটা তত্ত্ব খাড়া হয়েছে। কোথাও দেখানো হচ্ছে একটা সিসিটিভির মাধ্যমে যে দাওয়াল টপকে আরজি করে কিছু লোক ঢোকার চেষ্টা করছে।
যেটাই হোক, মানে বক্তব্যে এই জায়গাটা একটা নির্দিষ্টভাবে আসা যায় বা উপনীত হওয়া যায়, শাসকরা বলছে এটা বিরোধীদের কাজ এবং বিরোধীরা বলছে এটা শাসকের একদম পরিকল্পনা মাফিক কাজ। এবার এর মধ্যে কিছু প্রশ্ন থেকে যায়। কলকাতা পুলিশ আজকে পাঁচ ছ জনের একটি ছবি সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, সামাজিক মাধ্যমগুলোতে, এবং বিজ্ঞপ্তি জারি করেছে এদেরকে যদি আপনারা চিনে থাকেন তাহলে আপনার পার্শ্ববর্তী থানা বা এলাকাগুলোতে একটু খবর দিন। তার মধ্যে একজন মেয়েরও ছবি এরকম রাউন্ড করা আছে লাল কালি দিয়ে। এবার কালকের যে ভিডিওগুলো দেখাচ্ছিল বা শাসক শ্রেণী যে ভিডিও দেখাচ্ছিল একটি নির্দিষ্ট চ্যানেলের, সেখানেও দু তিনজন ছিল, এটাও ঠিক। আবার অন্য যে ভিডিওগুলোতে দেখা যাচ্ছে যে ওই একটা ব্যারিকেডের উপর একজন দাঁড়িয়ে আছে, তাকেও ওখানে দেখা গেছে, আবার এটাও ঠিক। তাহলে করলোটাকে? আচ্ছা, কি মনে হয় মমতা ব্যানার্জি এই মুহূর্তে এই পদক্ষেপটা গ্রহণ করবে, যেখানে প্রথম থেকে তিনি জিরো টলারেন্স নীতি নিয়ে একবার দাঁড়িয়েছিলেন, বিরোধীরা জায়গা পাচ্ছিল না, ডেডলাইন দিয়ে দিয়েছিলেন পুলিশকে, পুলিশও পুরো সিটের যে খোল নলছে সেটাকে আরো বাড়িয়ে দিলেন, সাতের জায়গায় বারো করলেন, দেড়শো জন পুলিশকে নিয়োগ করলেন সিটকে সাহায্য করার জন্য, চব্বিশ ঘন্টা ধরে ডিউটি চলতে থাকলো শিফটিং ভাগ করে। তারপর যখন যেই মমতা ব্যানার্জি সিবিআই নিজেই বলেছিল যে পরিবার চাইলে হতে পারে, তারপর সিবিআই জারি হলো, সেটা রবিবারের জায়গায় পরের দিনই হলো। বিরোধীদের একটা বক্তব্য ছিল, বা এই বক্তব্য আদালতেও পেশ করা হয়েছে যে প্রমাণ লোপাট করার জন্য একটি নির্দিষ্ট ডেডলাইন দিয়ে দেওয়া হলো কিনা। তারপর সিবিআই হয়ে যাওয়ার পর যখন জনমানুষের একটা তীব্র ক্ষোভ রয়েছে, বিশেষ করে যিনি মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী, সিভিক ভলেন্টিয়ার যাদের আওতায় পড়ে, আবার যেই ঘটনাটি যে ডাক্তারকে কেন্দ্র করে হয়েছে, হসপিটালে হয়েছে, এটা স্বাস্থ্য স্বাস্থ্যকেন্দ্রিক ব্যাপার, স্বাস্থ্যমন্ত্রীও যখন মুখ্যমন্ত্রী, তারপর কি তিনি এই রিস্কটা নেবেন যে আন্দোলনের অভিমুখকে ঘুরিয়ে দেওয়ার জন্য বা ফোকাসকে এখান থেকে ওখানে সরিয়ে নেওয়ার জন্য এই কাণ্ডটা ঘটানো? তার কারণ বাংলাদেশ থেকে ইন্সপায়ার হয়ে আন্দোলনের কিছুটা অংশ প্রভাবিত, এটাতে অস্বীকার করার জায়গা নেই। এবং এই আন্দোলনে প্রচুর পরিমাণ রাজনীতিকরণ হয়েছে, এটাও ঠিক। সে রাজনীতি আমাদের মনে থাক, ফ্ল্যাগ আমাদের হাতে না থাকে, এটা হয়েছে। কিন্তু তারপরেও মমতা ব্যানার্জি যিনি জানেন যে নন্দীগ্রামে এরকম একজন ভুল করে বসছে, তার যে পূর্বসূরি ছিলেন, সেখান থেকেই তার উত্থান, তারপরে কি এই ভুলটা তিনি করতে পারেন? তিনি জানেন কালকের মিছিল নিয়ে মানুষ দ্বিধাগ্রস্ত এবং তৃণমূলও দ্বিধাগ্রস্ত। কালকে আমার নিজের দেখা, আমার এলাকা ছাড়ুন, এরকম প্রচুর জায়গা রয়েছে যেরকম শাসক দলের নেতা নেত্রীদের, মন্ত্রীদের ছেলেমেয়েরা বা তার পরিবারের আত্মীয় স্বজনরা রাস্তায় হেঁটেছে, মেয়েদের সাথে পায়ে পা মিলিয়েছে।
তিনি এটা জানেন। নন্দীগ্রামের ঘটনার পর যখন মহানগরে মিছিল হয়েছিল, প্রতিবাদ মিছিল নাগরিকদের, নাগরিক সমাজের অনেক বামপন্থী নেতার ছেলেমেয়েরা সেখানে হেঁটেছিল। তারপর কি মমতা ব্যানার্জি এই ভুলটা করতে পারেন, যেখানে আবেগ তার তুঙ্গে রয়েছে, তার বিপদের শেষ সীমা দিয়ে জল বইছে, এতদিনে অটোমেটিক্যালি একটি অ্যান্টি এস্টাবলিশমেন্ট প্রতিষ্ঠান বিরোধী ভোট রয়েছে, তারপর তিনি এই পরিকল্পনা করতে যাবেন? তার কারণ এই পরিকল্পনা যদি ভুল হয়ে যায়, তিনি বলেছেন না যে আমাকে ক্ষমতার ভয় দেখিয়ে লাভ নেই, আমি রাতারাতি রেলমন্ত্রী পদত্যাগ করে চলে এসেছি, তাকে রাতারাতি মানুষ বর্জন করে দিবে, দু মিনিট ভাববে না। পর্যালোচনা ছাড়াই রেলমন্ত্রী পদত্যাগ করেছেন রেলমন্ত্রী থেকে, সেরকম এখানেও মানুষ আর দুবার ভাববে না, তাকে সরিয়ে দেবে, গদি পুরো নড়ে যাবে। ভোট দেওয়ার জন্য মানুষ হাত ধার করতে থাকবে, মানে আঙ্গুল ধার করতে থাকবে এভাবে চাকুর মতো, যে আসবে আর ইভিএম টিপবো, সে বিরোধী যেই হোক। তখন বিরোধীদের মধ্যে প্রতিযোগিতা হবে যে কে এক নম্বর বিরোধী আছে, মানে মানুষ যাকে আগে গ্রহণ করবে শাসক হিসেবে, সেই প্রতিযোগিতা চলবে। সেখান থেকে তিনি এই রিস্কটা নেবেন। আর যদি নিয়েও থাকেন, যেখানে বারবার বলা হচ্ছে পুলিশ কিছু গোপন করতে চাইছে, পুলিশ কিছু লুকোতে চাইছে, সঞ্জয় রায় কেবলমাত্র বলির পাঠা, তার একার পক্ষে কোনো কিছু করা সম্ভব নয়। অভিযোগ এরকম উঠে আসছে যে যেই মেয়েটির সাথে এই অত্যাচার হয়েছে, যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তিনি কিছু না কিছু জেনে গেছেন। এই আরজি করে দীর্ঘদিনের ইতিহাস রয়েছে মধুচক্র চালায়, দীর্ঘদিনের ইতিহাস রয়েছে বা এরকম গল্প রয়েছে যে ওখানকার যে রাসায়নিক জিনিসপত্র বর্জ্য রয়েছে সেগুলো থেকে নেশার জিনিস বানানো হয়। দীর্ঘদিনের অভিযোগ বা ওখানে গুঞ্জন রয়েছে যে ওখানে সিরিঞ্জ যা রয়েছে, রক্তের পাউচ যা রয়েছে, বর্জ্য পদার্থ হিসেবে যেগুলো রয়েছে সেগুলোকে নতুন করে আবার বাজারে সাপ্লাই করা হয় কোনো না কোনো ভাবে। এরকম অসংখ্য অভিযোগ রয়েছে। এরকমও অভিযোগ রয়েছে যে ওখানে জাল ওষুধ সাপ্লাই হয়, রুগীদেরকে আউটডোর থেকে জাল ওষুধ দেওয়া হয়। কথা এরকম আছে এই মেয়েটি এগুলো জেনে গিয়েছিল। কথা এরকমও শোনা গেছে, আপনি আনন্দবাজার পড়লেই পেয়ে যাবেন, অন্তর্তদন্ত নামে তাদের যে শিরোনাম রয়েছে সেখানে লেখা রয়েছে যে এই মেয়েটিকে এক মাস দু মাস আগে একটি বাইক মারতে চেয়েছিল, সেটা হয়তো তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছিল। তো এত কিছু যখন হয়েছে এবং সবগুলো শাসকের বিরোধী হিসেবে, যেগুলো গদি নড়িয়ে দিতে পারে, নিমিষের মধ্যে তৃণমূলকে সরিয়ে দিতে পারে ক্ষমতা থেকে, তারপর এই চাপ নেবে, রিস্ক নেবে।
এবার শুভেন্দু অধিকারী টুইট করেছে, সেও এক্স হ্যান্ডেলে প্রায় রচনার মতো লিখেছে এবং তিনি লিখেছেন যে এটা সব মমতা ব্যানার্জির করা, তার গুন্ডা বাহিনীর করা, এটাই হচ্ছে জিস্ট পয়েন্ট। আর রাজ্যপাল আবার তার কথাবার্তা বলতে বলতে এরকম বলে দিয়েছেন এক্স হ্যান্ডেলে যে এটাই মানে শেষ সুযোগের পর আপনি সুযোগ নাও পেতে পারেন। রাজ্যবাসীর উদ্দেশ্যে এবার কিসের সুযোগের কথা তিনি বলছেন? তার সাথে এই মুহূর্তে শাসক শ্রেণীর বা মমতা ব্যানার্জির যা সম্পর্ক রয়েছে তাতে আপনি বুঝতেই পারছেন কি ইঙ্গিত যায়, মানে নর্মালি আপনার মাথায় কি আসবে। তারপরেও যেই টিভিতে দেখাচ্ছে বা যেই চ্যানেলটাতে দেখাচ্ছে যে ডিওয়াইএফআই ফ্ল্যাগ নিয়ে যারা দাঁড়িয়েছিল তাদের মধ্যে থেকে কেউ কেউ করেছে এটা, বা ওই ভিড়ের মধ্যে থেকে কেউ কেউ করেছে, যেটাই হোক, প্রথম প্রশ্ন তো আমার শাসক শ্রেণী এই চাপটা নেবে এক, এই সোশ্যাল মিডিয়ার যুগে। দুই, যদি বিরোধীরা চাপ নিয়ে থাকে আর কোনো কারণে এটা ফাঁস হয়ে যায় তাহলে কি হবে? তিন, রাজনীতিকরণ তো আগেই হয়ে গেছে ঘটনাকে কেন্দ্র করে এবং চলতেই থাকবে, কিন্তু তারপরও মেয়েটির বিচারের যে জায়গাটা সেটাতে কখনোই সরে না যায়। কালকে দেখছিলাম যখন ধর্ণা মানে হুড়হুড় করে লোক ঢুকে গেল আরজি করে, সব ভেঙে তছনছ করে দিল, কয়েকজন আন্দোলন আন্দোলন মতো চলছে, ধর্ণা মঞ্চে চেয়ার পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। যে ডাক্তারগুলো ওখানে বসেছিল তারা কিন্তু মেয়েটির যে নৃশংসতা, মেয়েটির প্রতি যে অত্যাচার, অন্যায়, অবিচার হয়েছে, তার পরিবার যা হারিয়েছে, তার বিরুদ্ধে নেমেছিল যে বিচার চাই, কথা একটাই ছিল যে এই ঘটনার বিচার চাই, এবং তার সাথে সাথে ঘটনার যাতে আর কখনো পুনরাবৃত্তি এই পশ্চিমবঙ্গের সভ্যতার ইতিহাসে না হয়, এর জন্য যথোপযুক্ত আইনানুগ থেকে শুরু করে যা যা প্রযুক্তিগত ব্যবস্থা আছে সেগুলো গ্রহণ করা। একটি সরকারি হাসপাতালে একজন চিকিৎসক যদি সুস্থ না থাকে, স্বাভাবিক না থাকে, তার জীবন সংশয় থাকে, তাই রুগীদের অবস্থা কি হতে পারে, সেটা যাতে বন্ধ হয়, এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয়, এর জন্যই আন্দোলন। আমি বারবার প্রতিটা পর্বে একই কথা বলি যে রাজনীতি করতে গিয়ে, রং চড়াতে গিয়ে ভুল করেও মেয়েটির সাথে যাতে অন্যায় না হয়ে যায়। অনেক অন্যায় হয়েছে ওর সাথে, অনেক অত্যাচার হয়েছে ওর প্রতি, এখনো পর্যন্ত বলবো অবিচারই হয়েছে তার সাথে, আর যাতে না হয় এটা অন্তত দেখবেন। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।